জয় গুরু, জয় গুরু। এই একটা বসার জায়গা করছি সিমেন্ট বালি মাখিয়ে। তা আরও কিছু বসার জায়গা বানিয়েছি আমি অনেক আগে, তা আজকে এটা বানাচ্ছি। এই কাজটা আমার খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে এই রাজমিস্ত্রি যে কাজটা, এটাকে খুব ভালোবাসি আমি। আমি এমনি গাঁথনি ফাতনি সবই করি আমি, মোটামুটি ভালো লাগে আর কি, এই কাজটা করতে খুব ভালো লাগে। এই যে বসার জায়গাগুলো আমি নিজেই বানিয়েছি। এখানে বসে ভাত খাওয়া হয়, লোকজন এলে বসে, এখানে বসে গান বাজনাও করা হয়। এই যে খাবার টেবিল, এটাও সিমেন্ট দিয়ে বানিয়েছি, এটা বানিয়েছি। এই আর কি, এইসব কাজ নিয়েই আমি থাকি এবং ভালো লাগে আমার খুব। জয় গুরু, জয় গুরু। ভালো থাকবেন। কদিন আর এইভাবে আছি, তা সব কাজ নিয়েই আমি। জয় গুরু। মশলা নিয়ে এসো, মশলা নিয়ে এসো।